হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওর সাথে আবারও হাজির হলাম। তো এবছর আমাদের বাড়ির পূজা হতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছিলো। মিনিমাম 11:30 বাজছিল তখন পুরোহিত মশাই আমাদের বাড়িতে পূজার কাজ সম্পূর্ণ করতে এসেছিল। তো এবছর আমাদের পাড়াতে মিনিমাম 6টার থেকে 7টা মণ্ডপে পূজা করার পর আমাদের বাড়িতে এসেছিল, আর সেই জন্যই কিন্তু একটু লেট হয়ে গেছিলো। তো এখানে দেখো পুরোহিত মশাই পূজা করতে বসে গেছেন। আর এই পূজার সময় কিন্তু আমরা প্রত্যেকে অঞ্জলি দিতে খুবই পছন্দ করি। আর সারা বছর সরস্বতীকে কুল না দিয়ে আমরা কিন্তু আগেই কুল খেয়ে নিই না। তোমরা কি করো অবশ্যই জানিও। তো এখানে আমাদের পূজার কাজ সম্পূর্ণ করা হচ্ছে। আর ভাবছিলাম যে এত ঠান্ডাতে কীভাবে স্নান করব। তো যাই হোক, ঠাকুরেরই ইচ্ছা, আমাদের স্নানও হয়ে গেছিলো তাড়াতাড়ি, আর সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে আমরা বেশ কিছুক্ষণ বসতেও পেয়েছিলাম। তো ঠাকুরেরই ইচ্ছা, তাই পুরোহিত মশাই না হয় দেরি করেছে। তো চলো, এখানে কিন্তু পূজার কাজটা সম্পূর্ণ হচ্ছে। আর এর পূজার পরেই কিন্তু আমরা পুষ্পাঞ্জলিটাও দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমাদের পুরোহিত মশাই এরপর আরতি শুরু করে দিয়েছিলেন। আর তোমরা কারা কারা এই সরস্বতী পূজার যেই বাণী, সেই বাণীটা কে কে জানো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমরা দেখব তোমরা ঠিক জানো কি ভুল জানো। তো এরপর আমাদের পূজার কাজটা সম্পূর্ণ হওয়ার পরই আমি চলে এসেছিলাম রান্নার কাজে। তো রান্না করার আগে প্রচণ্ড খিদে পেয়েছিল, সেই জন্য আমরা তাড়াতাড়ি খাবারটাও খেয়ে নিয়েছিলাম, মানে দুপুরের খাবারটা, যেটা আগেই তোমাদের সাথে আজকে পোস্ট করেছি। তো এরপর আমাদের একদিকে রান্না চাপানো হয়েছে, আর একদিকে সবাই মিলে কত সুন্দর একে অপরের সাথে গল্প করতে করতে কেটে নিচ্ছে। তো এই এত ধরনের সবজি এখানে বোনানো হবে, তো তোমরা যদি কেউ বোনাতে চাও অবশ্যই চলে এসো আমাদের পরিবারে, কাজে লাগিয়ে দেবো তোমাদেরকেও। এরপর দেখো এখানে আমরা পালং শাকটা বসিয়ে ফেলেছি। আমার এখানে কিন্তু পালং শাকটা হচ্ছে, তার ঠিক সাইডে রয়েছে আলু ভাজা। দুটো কাজে একসঙ্গে করছি। আর তার মাঝে আমি এই মাছগুলোকে ভালোভাবে বেছে নিয়েছি, আমার শাশুড়ি মা বেছে দিয়েছে। তারপরে নুন আর হলুদ কিছুক্ষণ মাখিয়ে রাখবো। আর এখানে কিন্তু প্রায় 3.5 কেজি মতো মাছ রয়েছে। তো আমার সকল বন্ধুদের কিন্তু আমার পরিবারে নেমন্তন্ন রইল সরস্বতী পুজোর পান্তুভাত উপলক্ষে। তো এখানে আমার এখানে সবগুলো মাছ প্রায় মাখা হয়ে গেছে, আর বেশ কিছুক্ষণ আমরা রেখে দেব যাতে নুনটা ভেতরে ঢুকে যায়। তো ময়ের রান্নাঘর ছিল, তার জন্যই আমি কিন্তু চেঞ্জ করেছিলাম, কিন্তু রান্নাটা প্রায় দেবই দেব। তো এখানে দেখো আমার আরও একদিকে বাঁধাকপিটা চাপিয়ে দিয়েছি, আর পালং শাকটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। আর এখানে আমার বাঁধাকপিটাও আমি চাপিয়ে দিলাম, প্রায় অনেকটা পরিমাণে, তো তার জন্য দুদিকে দুটো গ্যাস জ্বেলে করছি। আর এদিকে আমি আমাদের আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, সমস্ত ভাজাগুলোই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি টক বসিয়েছি, আর এই টকটা কিন্তু দারুণ সুন্দর খেতে লাগে। আর কি কি হয়েছে পরের পার্টে নিয়ে আসছি।